সৌদের সাথে তো কাজের অভিজ্ঞতা আমার অনেক পুরনো যখন আমরা এই সিনেমার স্ক্রিপ্টটা পাই তখন এই সিনেমার স্ক্রিপ্ট নিয়ে সৌদের সাথে নানা রকমের প্রশ্ন ছিল আমার সেই প্রশ্নগুলো তাকে মানে প্রশ্নে জর্জরিত করেছি কখনও কখনো সে বিরক্ত হয়েছে কখনো কখনো খুশি হয়েছে কখনো কখনো আমি বিরক্ত হয়েছি আমরা কারণ আপনারা যারা সিনেমাটি দেখতে মানে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে এই সিনেমার বিষয়বস্তু অনেকাংশেই একটু কমপ্লিকেটেড ছিল তো সেটা কমিউনিকেট করতে গিয়ে কখনো কখনো আমাদের ঝামেলা হতো সেটা নিয়ে সৌদের সাথে যখন আলোচনা করতাম আলোচনা করতে করতে আমরা একটা দারুণ জায়গায় পৌঁছে গেছি প্রত্যেকটা সময়ের সাথে আমরা এগিয়ে যাই সে কাল যেই সময় ছিল সেই সময়ের সাথে যে ধরনের সিনেমা হওয়া উচিত যে ধরনের কন্টেন্ট থাকা উচিত সেকালে হয়েছে এই কালে এই সময়ের সাথে যে ধরনের গল্প আসা উচিত যে ধরনের সিনেমা হওয়া উচিত সেভাবেই হচ্ছে দর্শকদেরকে বলতে চাই যে বাংলা সিনেমাটা দেখতে হবে হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন তাহলে যারা সিনেমা বানানোর স্বপ্ন দেখে কিংবা যারা সিনেমা করতে চায় তাদের স্বপ্নটা চলমান থাকবে আপনারা সিনেমা দেখবেন সিনেমা দেখে ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে কিন্তু সিনেমা না দেখে করা যাবে তাই প্রত্যাশা করি যে আপনারা সবাই সিনেমাটা দেখবেন